আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Asus laptop নিয়ে আসছি। এটার Model x551ma। এটাতে আছে সেলেরনের 4 generation processor, 4 GB RAM, DDR3, 320 GB hard drive. এটা Display Size 14 Inch. এটার Battery Backup পাবেন 3 ঘন্টার মতো। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এটা Condition ফ্রেশ আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করা যাবে, ইউটিউবিং, ফেসবুকিং এই কাজগুলো করতে পারবেন। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, printer, বিভিন্ন কনফিগারেশন।